আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান প্রশ্ন অর্থাৎ জিজ্ঞাসা এই অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠানের মধ্যে আমরা অনেক শিক্ষণীয় বিষয় এবং অনেক হাদিসে কারিমা আমরা এটার মধ্যে সামিল করে থাকি যে সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি প্রশ্ন করতেন এবং বিভিন্ন সময় বিভিন্ন মানুষ রসুলের কাছে কি প্রশ্ন করতেন এবং বিভিন্ন আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম আল্লাহ তাআলার দরবারে কি প্রশ্ন করতেন। তো এই সমস্ত বিষয় নিয়ে আমাদের এই অনুষ্ঠান। গত পর্বেও আমরা অনুষ্ঠানের একটি বিষয় নিয়েছি এবং অসংখ্য হাদিসে মুবারকা সেটার মধ্যে শ্রবণ করেছি। এই অনুষ্ঠানেও আমরা একটি বিষয় নিব, সে বিষয়ে সাহাবিরা আল্লাহ রসুলকে কি প্রশ্ন করতেন ওই বিষয়ে আজকের আমাদের অনুষ্ঠান হবে। শুরুতে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে আমরা শ্রবণ করে নিই। দুরুদে পাক এমন একটি আমল যে আমলটি জান্নাতের রাস্তা দেখায়, যে আমলটি কবরের আযাব থেকে রক্ষা করে। সেই আমলটি কি? সেই আমলের ব্যাপারে সেই দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে একটি ঘটনা শ্রবণ করি। আল কাউলুল বাদি কিতাবে বর্ণিত রয়েছে, সাইয়্যিদুনা আবু বকর শিবলি বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, আমার মরহুম প্রতিবেশী ইন্তিকাল করেছে। সে প্রতিবেশীকে স্বপ্নে দেখে আমি জিজ্ঞাসা করলাম, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তখন বলল, তোমাদের থেকে পৃথক হওয়ার পর যখন আমাকে কবরে নামিয়ে দেওয়া হলো, যখন মুনকার নাকির ফেরেশতা আমাকে প্রশ্নের জন্য এলো, তখন মুনকার নাকিরের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারছিলাম না। আমি মনে মনে ভাবলাম আমার মৃত্যু হয়তো ইমানের সাথে হয়নি, যার কারণে তাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারছি না। এমন সময় অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হা দিহি উকুবাতু ইহমালিকা লিসানিকা ফিদ দুনিয়া, এই যে তোমার আযাব হচ্ছে, তুমি প্রশ্নের উত্তর দিতে পারছো না, এই আযাবের কারণ হচ্ছে দুনিয়াতে তোমার জিহ্বাকে অযথা ব্যবহার করার কারণে, অযথা কথাবার্তা বলার কারণে। অতঃপর আযাব যখন আমার দিকে অগ্রসর হতে লাগলো, এমতো অবস্থায় একজন সুন্দর ব্যক্তি আমার এবং আযাবের মাঝখানে প্রতিবন্ধক হয়ে গেল এবং মুনকার নাকিরের ওই সমস্ত প্রশ্নগুলো আমাকে মনে করিয়ে দিল, যার উত্তরগুলো আমি দিতে পারছিলাম না।
যখন উত্তরগুলো দিলাম, আযাব যখন আমার থেকে দূরে সরে গেল, তখন সেই ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে যে আমাকে কঠিন অবস্থায় আমাকে আযাব থেকে রক্ষা করলেন? তখন সেই ব্যক্তিটি বললেন, আনা শাখসুন খুলিকতু মিন কাসরাতি সলাতিকা আলা নাবিয়্যি আলাইহি সালাতু ওয়া সালাম ওয়া উমিরতু আন আনসুরাকা ফি কুল্লি কারবিন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিসে মুবারকা আমাদের ঈমানকে মজবুত করে দেয়। দুরুদে পাক পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়। এখান থেকে এটাও মনে রাখার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যে দুরুদে পাক পাঠ করলে সেই বরকতে আল্লাহ তাবারক একজন ফেরেশতাকে সৃষ্টি করেন যে তিনাকে কবর আযাব থেকে রক্ষা করবে। তাহলে যার প্রতি দুরুদে পাক পাঠ করা হয়েছে তিনি কেন আমাদের কবরে আসতে পারবেন না? তিনি কেন আমাদেরকে সাহায্য করতে পারবেন না? তো আমরা বেশি পরিমাণে দুরুদে পাক পাঠ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের আমরা অনুষ্ঠানের বিষয় হচ্ছে নাজাত কি, কোন কাজগুলো করলে আমরা নাজাত পাব ভয়াবহতা থেকে, কবরের আযাব থেকে, কিয়ামতের ভয়াবহতা থেকে, এবং কোন কাজ করলে, কোন কাজ থেকে বিরত থাকলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করবেন। হযরত সাইয়্যিদুনা উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বারগাহি রিসালাতে এসে প্রশ্ন করলেন, আরজ করলেন। মনে রাখবেন, যখন যে ব্যক্তি যত সম্মানিত হয় তার জন্য শব্দগুলো তত সম্মানিত হয়। যদি আমরা নর্মালি আমাদের সমবয়সী কাউকে বলি তাহলে বলা হবে জিজ্ঞাসা করা, বা আমাদের থেকে যদি একটু বড় হয় সেটা হবে প্রশ্ন করা। আর যখন আল্লাহর রসুলের বেলায় বলা হবে তখন বলা হবে আরজ করা। তো আমরা সেটা মনে রাখব। তো হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বারগাহি রিসালাতে এসে আরজ করলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাজাত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমসিক আলাইকা লিসানাকা, তুমি তোমার জিহ্বার উপর নিয়ন্ত্রণ রাখো, জিহ্বাকে কন্ট্রোল করো। ওয়াল ইয়াসাকা বাইতুকা, এবং তোমার ঘর তোমার জন্য যথেষ্ট, অর্থাৎ বিনা প্রয়োজনে তুমি তোমার ঘর থেকে বের হয়ো না। অতঃপর আল্লাহ রসুল বললেন, ওয়াবকি আলা খতিয়াতিকা, তোমার কৃত গুনাহের উপর তুমি ক্রন্দন করো, কান্নাকাটি করো, নিজের ভুলের জন্য কান্নাকাটি করো। হাদিসে পাকের প্রথম অংশে যেটা বয়ান করা হয়েছে, আমসিকা আলাইকা লিসানাকা, অর্থাৎ জিহ্বাকে কন্ট্রোল করো, নিজের জিহ্বাকে সংযত করো।
মনে রাখবেন, জিহ্বা হেফাজতের উদ্দেশ্য এটা নয় যে আপনার মুখকে চিরস্থায়ী বন্ধ করে দিবেন, কোনো কথাই বলবেন না, বরং জিহ্বাকে নিয়ন্ত্রণ করার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মন্দ কথা থেকে, মানুষকে কষ্টমূলক কথাবার্তা থেকে নিজের জিহ্বাকে হেফাজত করো। যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর একটি বাণী থেকে দিনের মতো পরিষ্কার হয়ে যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রাখে এবং আখিরাতের উপর ঈমান রাখে তার জন্য উচিত সে যেন ভালো কথা বলে, অথবা সে যদি ভালো কথা না বলতে পারে আও লিয়াসমুত, সে যেন চুপ থাকে, কখনো যেন সে মন্দ কথাবার্তা না বলে। জানা গেল জিহ্বা নেকির কথা আর দুনিয়াবি জায়েজ কথার ক্ষেত্রে ব্যবহার করা উচিত। অতএব যে কোনো ধরনের বেহুদা কথাবার্তা থেকে পরিপূর্ণ বাঁচা দরকার। কিন্তু আফসোস, আজকাল আমরা আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করি না, যেটা নাজাতের অন্যতম মাধ্যম। আমরা অধিকাংশে এই অবস্থায় যে আমাদের মুখে যা কিছু আসে তাই আমরা বলে ফেলে থাকি, তার ভালো দিক খারাপ দিক তোয়াক্কা না করে। আফসোস, আল্লাহ তাআলার নারাজ হয়ে যাওয়ার অনুভূতি আমাদের ভিতর থেকে চলে গিয়েছে। আসুন মুখ থেকে বের হওয়া শব্দের গুরুত্ব সম্পর্কে আমরা একটি হাদিসে মুবারকা শ্রবণ করি এবং জিহ্বা হেফাজতের মন মানসিকতা নিজের ভিতর তৈরি করি। মনে রাখবেন, একটি শব্দ আমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারে। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কখনো কখনো কোনো মানুষ আল্লাহ তাআলার সন্তুষ্টির কথাবার্তা বলে এবং সে যে সন্তুষ্টমূলক কথাবার্তা বলছে তার সেটা খেয়ালও থাকে না, কি সে কথাটা মানুষের নিকট তুচ্ছ হয়ে থাকে, কিন্তু তার সেই কথার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেয় এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুগ্রহ করে তাকে সেই কথার কারণে তাকে জান্নাতও দান করে দেয়। আবার কখনো মানুষ এমন কথা বলে যেটা তার কাছে মনে হচ্ছে সন্তুষ্টমূলক কথা বা তার কাছে মনে হচ্ছে বিরাট আকারে ভালো কথা বলছে, কিন্তু মূলত তার কথাগুলো আল্লাহকে নারাজ করে দেয়। ওই কথাগুলো যে ব্যক্তি বলবে সে কথার কারণে সে ব্যক্তি জাহান্নামে পতিত হবে। তাকে এমন জাহান্নামে দেওয়া হবে, সে জান্নাত থেকে সে জাহান্নাম এতটুকু দূরত্ব থাকবে, তাকে সেই জাহান্নামের মধ্যে পতিত করা হবে। প্রিয় ইসলামী ভাইরা, কখনো মুখ থেকে বের হওয়া একটি শব্দ আপনার আযাবের কারণ হতে পারে, আবার কখনো মুখ থেকে বের হওয়া একটি শব্দ আপনার নাজাতেরও কারণ হয়ে যেতে পারে। যেমনটি আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনার লিখিত বিশ্বগ্রন্থ একটি কিতাব ফৈজানে সুন্নতের মধ্যে একটি ঘটনা তিনি উল্লেখ করেন যে দুই ভাই ছিল, এক ভাই ছিল গুনাহগার, অপর ভাই ছিল নেককার।
যখন গুনাহগার ভাইয়ের মৃত্যুর সময় চলে আসলো, নেককার ভাই বলল, দেখো তোমাকে তো আমি অনেক বুঝিয়েছি, এরপরও তুমি তোমার কৃত খারাপ কাজ থেকে তুমি বিরত না থেকে তোমার কাজের ওপর অটল ছিলে, এখন বলো মৃত্যুর সময় তোমার কি হবে? তখন গুনাহগার ভাই বলল, আচ্ছা ভাই, যদি আমার কিয়ামতের দিন আমার বিচার আমার মার কাছে দেওয়া হয়, তাহলে আমার মা আমাকে কোথায় দিবে, জাহান্নামে নাকি জান্নাতে? তখন নেককার ভাই বলল, অবশ্যই মা তো দয়ালু, মা অবশ্যই জান্নাতে দিবে। তখন সে ব্যক্তি কথা বলে মারা গেল। পরদিন ওই ভাই স্বপ্নে দেখলো সেই ভাই জান্নাতের মধ্যে রয়েছে। সেই ভাই তাকে জিজ্ঞাসা করলো, তুমি তো গুনাহগার ছিলে, কিন্তু তোমাকে জান্নাত দিয়ে দেওয়া হয়েছে, এর কারণটা কি? সেই গুনাহগার ভাই বলল, মৃত্যুর সময় ওই বাক্য যেটা আমি বলেছিলাম, আমার বিচার যদি আমার মার কাছে দেওয়া হয়, আমার মা আমাকে কোথায় দিবে, জান্নাতে না জাহান্নামে? জান্নাতে। তাহলে আমার রব তাআলা তো আমার মার থেকে অধিক দয়ালু, আমার রব আমাকে জান্নাত দান করেছেন। এই ঘটনা থেকে এটাও শ্রবণ করা যায় যে মুখ থেকে বের হওয়া একটি শব্দ জান্নাতে নিয়ে যেতে পারে, মুখ থেকে বের হওয়া শব্দ আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। মনে রাখবেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাদিসে পাকের দ্বিতীয় যে নুসখা রয়েছে যে ওয়াল ইয়াসাকা বাইতুকা, তোমাদের জন্য তোমার ঘর যথেষ্ট, অর্থাৎ নিজেদের ঘরের মধ্যে অবস্থান করো। এটার অর্থ এই নয় যে তোমরা ঘর থেকে বেরই হতে পারবে না, ঘর থেকে বের হলে নাজাত থেকে বঞ্চিত হয়ে যাবে। বরঞ্চ হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি তিনি এই অংশের বিস্তারিত বয়ান করতে গিয়ে বলেন, বিনা প্রয়োজনে ঘর থেকে বের না হওয়া, মানুষদের নিকট বিনা কারণে না যাওয়া, নিজের ঘরকে একাকিত্বকে গনিমত মনে করা, এই জন্য যে ঘরে থাকার কারণে অনেক বিপদ আপদ থেকে নিরাপদ থাকা যায়। বুজুর্গরা বলেন যে চুপ থাকে এবং ঘরে থাকে তার উপর আল্লাহ সন্তুষ্ট হয়। নাজাতের মূল চাবিকাঠি এগুলোর মধ্যেই, এবং মৃত্যু পর্যন্ত এই সমস্ত কাজের উপর অটল থাকা আমান তথা নাজাতের মূল চাবিকাঠি। জানা গেলে যে বিনা কারণে ঘর থেকে বের না হওয়া এবং অনেক মুসিবত থেকে ঘরে থাকলে হেফাজতে থাকা যায়। সুতরাং আমাদের উচিত বেশি থেকে বেশি সময় নিজের ঘরের মধ্যে অতিবাহিত করা, নিজের ফ্যামিলিকে টাইম দেওয়া। আজকাল আমাদের সমাজ এমন হয়ে গিয়েছে, মহিলারা ঘর থেকে বের হয় অধিকাংশ, তাদের শখ থাকে মার্কেট ইত্যাদিতে ঘোরাফেরা করার। মাদাল্লাহ, আমরা সবসময় বন্ধুদের সাথে আড্ডা, গল্প এগুলো করি। মনে রাখবেন, আমাদের বন্ধু নির্বাচনও করতে হবে ওরকম দিনদার দেখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ নিজের বন্ধুর দিনের উপর থাকে, তোমাদের মধ্য থেকে সবার দেখা উচিত এটা যে তোমরা কার সাথে বন্ধুত্ব করছো। প্রিয় ইসলামী ভাইরা, খারাপ সংস্পর্শ আপনাকে খারাপ বানিয়ে দিতে পারে, ভালোর সোহবত আপনাকে ভালো বানিয়ে দিতে পারে অবশ্যই। কেননা হাদিসে পাকের মধ্যে এরকম অসংখ্য ওয়াইদ, অসংখ্য আযাবের কথা বর্ণনা হয়েছে। অসংখ্য মানুষ ঈমান হারিয়ে ফেলেছে তার বন্ধুত্বর সংস্পর্শের কারণে। সমাজে যদি আমরা দেখি যে মানুষ যারা নেশাগ্রস্ত হয়ে গিয়েছে, যারা খারাপ কাজ করে, কোনো ব্যক্তি বলতে পারবে না যারা খারাপ হয়ে গিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা কখনোই বলবে না আমরা আমাদের মা বাবা থেকে এইসব খারাপ শিখেছি, আমরা আমাদের ফ্যামিলি, আমাদের স্কুল, আমাদের ভার্সিটি আমাদেরকে এগুলো শিক্ষা দিয়েছে। বরং আমাদের বন্ধু বান্ধবের আড্ডাখানায় বন্ধু বান্ধবদের সাথে মিশে কেউ নেশাখোর হয়ে যাচ্ছে, কেউ অবৈধ কাজ করছে, কেউ অবৈধ মেলামেশা করছে। তো এই হাদিস থেকে আমাদের ওই বন্ধু নির্বাচিত করা উচিত যে বন্ধু আমাকে দিন শিক্ষা দিবে, যে বন্ধু আমাকে ভালো কাজের উপদেশ দিবে, যে বন্ধু আমাকে ভালো পথ প্রদর্শন করবে। অপর এক হাদিসে রয়েছে, যে ব্যক্তি ভালোরকে মহাব্বত করে, ভালোর সংস্পর্শ থাকে, ভালোর সাথে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। হাদিসটি হচ্ছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জা রাজুলুন ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একজন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান, আপনি ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলবেন যে দাবি করে অমুক কওমকে, অমুক ব্যক্তিকে সে মহাব্বত করে, ওয়ালাম ইয়ালহিক বিহিম, অথচ সেই ব্যক্তি তার মতো নয়, সে অমুক কওমকে মহাব্বত করে অথবা অমুক ব্যক্তিকে মহাব্বত করে যে ভালো, কিন্তু সে যেমন ভালো তার মতো সে আমল করে না, তার মতো সে নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল মারউ মাআ মান আহাব্বা, মানুষ তার সাথে কিয়ামতের দিন থাকবে যাকে সে দুনিয়াতে ভালোবাসে, যার সাথে সে দুনিয়ার মধ্যে উঠা বসা চলাফেরা রেখেছে। প্রিয় ইসলাম ভাইরা, আমরা যদি ভালোর সাথে থাকি, ভালোকে মহাব্বত করি, নেক বান্দাদের সোহবতে থাকি, কিয়ামতের দিন আমরা তাদের সাথে থাকব। মনে রাখবেন, মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের পদটিকাই বলেন, কারোর সাথে বন্ধুত্ব করার পূর্বে ভালো করে এটা যাচাই করা উচিত যে তার বন্ধু কি আল্লাহ রসুলের আনুগত্য করে, তার বন্ধু কি আল্লাহ তাআলার নাফরমানি থেকে দূরে থাকে, আল্লাহ রসুলের আহকাম অনুযায়ী সে কি চলে না আল্লাহ তার নাফরমানি করে।
জানা গেল আমাদের ভালো সহচর্য, ভালো বন্ধুত্ব করা, ভালোর সংস্পর্শ দুনিয়া ও আখিরাতে উপকার দেয়, অন্যদিকে খারাপের সোহবত আমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারে। মনে রাখবেন, হাদিস মুবারকার নাজাতের তৃতীয় নুসখাটি বর্ণনা করা হয়েছে, অর্থাৎ নিজের গুনাহের উপর লজ্জিত হয়ে অশ্রু প্রবাহিত করা। দুর্ভাগ্যবশত আজকে আমরা অশ্রু প্রবাহিত তো করছি, কিন্তু কোনো ব্যক্তির কারণে, কোনো ব্যক্তিকে পাওয়ার জন্য, নিজের সম্পদ হাসিল করার জন্য, অথবা কোনো দুর্দশা যখন চলে আসে সেই মুসিবতের কষ্ট পেয়ে আমরা কান্না করি। কখনো আল্লাহ এবং তার রসুলকে পাওয়ার জন্য কান্না আমরা করি না, কখনো আল্লাহ তাআলার ভয়ে কখনো আমরা কান্না করি না। কৃত গুনাহ হওয়ার পরেও কখনো লজ্জিত হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা কান্না করি না। আমাদের উচিত বুজুর্গানে দিনদের পথ অনুযায়ী চলা। বুজুর্গানে দিন আলাইহিমুর রহমাতুল মান্নান, তাদের এই অবস্থা ছিল, তারা দুনিয়াতে সম্পদের জন্য কখনো কান্না করা এটা প্রশংসনীয় ছিল না, বরং আল্লাহ তাআলার আনুগত্যে তার ভয়ে কান্না করা তাদের নিকট প্রশংসনীয় ছিল। হযরত আব্দুল্লাহ তুস্তার রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে কে অভিযোগ করলো, হুজুর, চোর আমার ঘরের সমস্ত সামান চুরি করে নিয়ে গিয়েছে। সেটার জন্য তিনি আহাজারি করছিলেন, মন খারাপ করছিলেন। আব্দুল্লাহ তুস্তারি তখন তাকে বলল, শয়তান তোমার ঈমান তো নিয়ে যায়নি? তখন এমন হতো বর্তমানে বুজুর্গানের দিনে নকশা কদমে চলে খৌফে খোদায় কান্না করতাম, ইমানের সাথে মৃত্যু হওয়ার আকাঙ্ক্ষায় চোখের পানি ফেলতাম। প্রিয় ইসলামী ভাইরা, হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ আল্লাহর রসুল, আপনার উম্মতের মধ্য থেকে কি এমন উম্মত আছে যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করে দিবেন? আল্লাহর রসুল বলেন, নাম মান যাকারা যুনুবাহু, জি হ্যাঁ, ওই ব্যক্তি যে নিজের গুনাহের কথা চিন্তা করে কান্না করে তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, অনেক হাদিস রয়েছে যেগুলো আমাদেরকে পথ প্রদর্শক করে, যে বলা হচ্ছে মাং সমাতা নাজা, চুপ থাকা নাজাতের একটি মাধ্যম। অপর হাদিসের মধ্যে রয়েছে যা সুমতু সাইয়্যিদুল আখলাক, চুপ থাকা হচ্ছে সর্বোত্তম চরিত্র। তো আমাদেরও সেই চরিত্র আমাদের ভিতরে নিয়ে আসা উচিত। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন এক জামানা আসবে যে দিনদার নিজের দিনকে বাঁচানোর জন্য এক পাহাড় থেকে অপর পাহাড়, এক গুহা থেকে অন্য গুহায় সে পলায়ন করতে থাকবে। যখন এমন জামানা চলে আসবে তখন মানুষ ইনকাম করার জন্য আল্লাহ তাআলার অসন্তুষ্টি রাস্তাকে অবলম্বন করবে, আল্লাহর যে পথকে মানা করে দিয়েছেন সে পথে সে চলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর এমন জামানা আসবে স্বামী নিজের স্ত্রীর বাচ্চার হাতে ধ্বংস হয়ে যাবে। যদি স্ত্রীর বাচ্চা না থাকে তাহলে তার মা বাবার হাতে ধ্বংস হয়ে যাবে। যদি মা বাবা না থাকে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের হাতে ধ্বংস হয়ে যাবে। কিভাবে? তারা বলবে তুমি তো গরিব রয়ে গিয়েছো, ভালো ইনকাম করতে হবে, ভালো টাকা ইনকাম করতে হবে। তখন সে তাদের এইসব কথাবার্তায় তাই সে অবৈধ পথ অবলম্বন করবে। আমরা বর্তমানে দেখছি মানুষ এমন এমন জায়গায় চাকরি করছে, আল্লাহর নাফরমানির জায়গায় চাকরি করছে, কখনো সুদের চাকরি করছে, কখনো মদ কারখানায় চাকরি করছে, সুদের ব্যবসায় নিজের টাকা লাগাচ্ছে। এই সমস্ত কাজগুলো মানুষকে ধ্বংস করে দেবে। আমাদের উচিত এই সমস্ত কাজগুলো থেকে বেঁচে নাজাতের পথকে অবলম্বন করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আমাদেরকে বাঁচার জন্য অসংখ্য হাদিসে কারিমার মধ্যে আমাদেরকে বলে দিয়েছেন। ইমাম তিরমিজি সুফিয়ান বিন আবদুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন জিনিসে আমার অধিক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বা মুবারককে ধরে বললেন, এটা, অর্থাৎ এটা দ্বারা সর্বাধিক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, এই জিহ্বাকে আমাদের হেফাজত করতে হবে, তাহলে নাজাত আমরা পেয়ে যাব। এই জিহ্বাকে আমাদের কন্ট্রোল করতে হবে, না হয় আমাদের কবরের মধ্যে সে জিহ্বার অযথা ব্যবহারের কারণে আযাবে লিপ্ত হয়ে যেতে পারি। প্রিয় ইসলামী ভাইরা, জিহ্বার পরিপূর্ণ হেফাজত ওই সময় সম্ভব যখন আমরা জিহ্বা থেকে বের হওয়া প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আমরা খেয়াল করব, বলছি কি আমরা। এবং কথা বলার চারটি প্রকার হয়ে থাকে। প্রথম নাম্বার, মানুষ যা কথা বলে গুনাহের কথা বলে শুধু, যেমন সে গালিগালাজ করে, ফাহিশা কথাবার্তা বলে, মানুষকে গীবত করে, মানুষের ব্যাপারে চুগলি করে, এগুলো হচ্ছে তার মুখ থেকে বের হওয়া গুনাহের কথা। আরেক প্রকারের কথা হচ্ছে তার মুখ দিয়ে শুধু নেকির কথাই বলে, মানুষকে দিনের দাওয়াত দেয়, দুরুদে পাক পাঠ করে, আল্লাহ তাআলার জিকির করে। অপর কথা হচ্ছে না সওয়াব না গুনাহ, যেমন তার উস্তাদ কিংবা পীরের নেকির কথা প্রকাশ করা। যদি এই নিয়তে হয় যে মানুষ তার দিকে ধাবিত হবে, ধাবিত হয়ে তার যে পথ রয়েছে, তার দেখানো কাজ, তার হুকুমগুলো মেনে আল্লাহর দিকে ধাবিত হবে, তাহলে সেটা নেকি হবে। আর যদি ধারণা এটা থাকে মানুষ আমাকে বাহবা বলবে, তাহলে সেই কথা বলাও গুনাহ। চতুর্থ কথা হচ্ছে না গুনাহ না সওয়াব, অর্থাৎ যেটাকে বেহুদা কথাবার্তা বলে, যে কথা থেকে বাঁচা আমাদের উচিত। যেমন কথাবার্তা বলা যে আজকে তুমি কি দিয়ে খাবার খেয়েছো, গাড়ি কত দিয়ে কিনেছো, এই সমস্ত কথাবার্তা, এগুলোকে বলা হয় বেহুদা কথাবার্তা, যেগুলোতে কোনো না আছে সওয়াব, না আছে কোনো গুনাহ। তাবরানি হজরত সাউবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে, যে ব্যক্তি নিজের জিহ্বাকে কন্ট্রোল করতে পারে এবং তার ঘরকে প্রশস্ত করে এবং কৃত গুনাহের উপর কান্না করে, সেই ব্যক্তির জন্য সুসংবাদ। সেই ব্যক্তির জন্য কি সুসংবাদ? সে জান্নাতি হবে, সে ব্যক্তি আযাব থেকে মুক্ত থাকবে, সে ব্যক্তি কিয়ামতের ভয়াবহতা থেকে মুক্তি থাকবে। হযরত সাইয়্যিদুনা আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলার কাছে সবথেকে পছন্দনীয় আমল কোনটি? সাহাবীরা উত্তর দিলেন না, সবাই চুপ হয়ে গেলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, জিহ্বার হেফাজত, নিজের জিহ্বাকে কাবু করা, সেটার উপর নিয়ন্ত্রণ করা, এই আমলটি মহান রব তাআলার পছন্দনীয় আমল। হযরত সাইয়্যিদুনা হারিস বিন বিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এমন একটি আমলের ব্যাপারে আমাকে বলে দিন যেটা আমি নিজের জন্য আবশ্যক করে নিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বার দিকে ইশারা করে বললেন, এটাকে নিয়ন্ত্রণ করে নাও, অর্থাৎ নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, নিজের জিহ্বাকে কাচির মতো চালিও না, অপর মুসলমানকে নিজের জিহ্বা দ্বারা কখনো কষ্ট দিও না। হযরতে সাইয়্যিদুনা সুফিয়ান বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সরকারে দু আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলাম, জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন আমলের ব্যাপারে বলুন যেটা আমার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, বলো আল্লাহু আহাদ, তুমি বলো আল্লাহ তাআলা এক, তারপর সর্বদা সেটার উপর অটল থাকো। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি সব থেকে বেশি আমার উপর কোন জিনিসটার ভয় করেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পবিত্র জবান মুবারকের দিকে ইশারা করে বললেন, এটার আমি তোমার ভয় পাই, অর্থাৎ তোমার জিহ্বার ব্যাপারে আমার ভয় হয়। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যদি জিহ্বাকে নিয়ন্ত্রণ করি আমাদের কি সওয়াব রয়েছে? এক ব্যক্তি জিজ্ঞাসা করা হলো, হযরত সাইয়্যিদুনা আহনাফ বিন কায়েস রহমতুল্লাহ তাআলা আলাইহি তোমাদের সর্দার কীভাবে হয়ে গেলেন? আহনাফ বিন কায়েস এক গোত্রের সর্দার ছিলেন, তিনি না ধনভাণ্ডারের সম্পদশালী ছিলেন, না তিনি বয়সে বড় ছিলেন। যখন জিজ্ঞাসা করা হলো তিনি কিভাবে তোমাদের সর্দার হয়ে গেলেন, তিনি বললেন, আল্লাহর কসম, না তিনি বয়সে আমাদের থেকে বড় আর না অর্থর দিক থেকে আমাদের চেয়ে অর্থশালী। সে ব্যক্তি বলল, তিনি জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখার কারণে তিনি আমাদের সর্দার হয়ে গিয়েছেন। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা শুনতে পারলাম জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখা নাজাতের মাধ্যম। নিজেকে সবসময় নিজে যখন কোনো কথা বলবো খেয়াল রাখবো, আমার কথা দ্বারা কেউ তো কষ্ট পাচ্ছে না, কারণ গীবত তো করছি না, আমার জিহ্বা দ্বারা কাউকে তো কোনোদিন কষ্ট দেইনি। মনে রাখবেন, জিহ্বা দ্বারা আমরা নাজাত নষ্ট হয়ে যেতে পারে, আযাব শুরু হয়ে যেতে পারে। তো আমরা সেই জিহ্বাকে হেফাজত করব এবং মাদানী চ্যানেলের প্রত্যেকটি অনুষ্ঠানকে আমরা দেখব এবং মাদানী চ্যানেলের এই অনুষ্ঠান জিজ্ঞাসা প্রশ্ন, সে অনুষ্ঠানকে আমরা দেখব। আবার উপস্থিত হব মাদানী চ্যানেলের অনুষ্ঠানের আরেকটি বিষয় নিয়ে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।